আমার ছেলের নাম রোমান এবং আমার ছেলেটা গত একুশ তারিখে নিখোঁজ অটো নিয়ে, এবং আমার ছেলেটা স্কুল ছাত্র, ক্লাস নাইনে পড়ে। তাই আমার অর্থবিত্ত নাই দিকা আমার ছেলেটা অটো নিয়ে বাইরেছে তার পড়ালেখার খরচ চলার জন্য। এরপরে থেকে আমার ছেলেটাকে বেলা দেড়টার পরে থেকে খুঁজে পাই না। তারপরে প্রশাসনকে জানানো হলো, প্রশাসন গ্রেপ্তারও করলো এবং আসামিও ধরলো এবং অটোটাও সন্ধান করলো, কিন্তু যার বাড়িতে অটোটা পাওয়া গেল তার কোনো গ্রেপ্তার হয় নাই এবং সব কিছুই শনাক্ত হয়েছে। আসামির নাম যা যা করছে সবই বলছে, কিন্তু আমার ছেলেটাকে অন্তরেও বাইর করে দিতে পারলো না। আমার একমাত্র দাবি প্রশাসনের কাছে, আমার ছেলেটা মৃত্যু এবং জীবিত উদ্ধার করে দিবে, এটি আমার দাবি।
থরিগাঁও নয় নং ওয়ার্ড, যেটা কোলা ইউনিয়নের সিরাজদিখান উপজেলাধীন। আমরা এসেছি একটা দুঃসংবাদ শুনে। আমাদের সামনে এই যে ভাইয়ের নাম কি যেন, ওই মিরাজ ভাইয়ের একটা ছেলে নিখোঁজ হয়েছে আজকে প্রায় পনেরো দিন পূর্বে।
মোহাম্মদ মিরাজ।
তো ইতিমধ্যে আমরা যে সংবাদ পেয়েছি, অপরাধ চক্রের একটা অংশ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছে এবং তাদের মাঝে জিজ্ঞাসাবাদ করেছে, তারা স্বীকারোক্তি করেছে। আসলে সবচেয়ে দুর্ভাগ্যজনক এবং দুঃখ বেদনার হলো ওনার একমাত্র সন্তান, যে ছেলেটা লেখাপড়া করে, মাত্র ক্লাস নাইনে এবছর ভর্তি হয়েছে, অষ্টম শ্রেণী থেকে উত্তীর্ণ হয়ে নবম শ্রেণীতে উঠেছে, বেলতলি, এটা হলো শ্রীনগর উপজেলায়, হ্যাঁ শ্রীনগর থানায়, হ্যাঁ বেলতলি উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীতে ভর্তি হয়েছে ছেলেটি, একমাত্র ছেলে তার। তো ছেলেটি দরিদ্রতার রোষানলে পড়েই আসলে বাবাকে সহযোগিতা করতে গিয়ে আসলে অটো নিয়ে বের হয়েছে। তো অত্যন্ত দুঃখজনক এটা। হ্যাঁ, শ্রীনগর উপজেলারই একটা চক্র আসলে ছেলেটাকে অপহরণ করে গাড়িটা হরণ করে নিয়েছে এবং গাড়ির সরঞ্জামাদিও পার্টগুলো আসলে উদ্ধার করা হয়েছে ইতিমধ্যে। আমরা যেটা শুনেছি ইয়ের ভুক্তভোগীর কাছ থেকে, সেটা হচ্ছে যেই বাড়িতে গাড়ি পাওয়া গিয়েছে, গাড়ির যন্ত্রাংশ পাওয়া গিয়েছে, ওই বাড়ির কাউকেও গ্রেপ্তার করা হয়নি। এটা আমাদের কাছে আসলে রহস্যজনক মনে হয়েছে। এবং এবং মোবাইলও তাদের কাছে পাওয়া গিয়েছে। তাছাড়া হচ্ছে অপরাধ চক্রের বেশ কয়েকজন সদস্য ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছে। এমত অবস্থায় এখনো আমরা কেন অপহরণকারীর সন্ধান পাচ্ছি না। এ বিষয়টাও আমাদের কাছে রহস্যজনক মনে হয়েছে। আমরা সাংবাদিক মহোদয়ের মাধ্যমে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন প্রশাসন দ্রুততম একটা ব্যবস্থা নিয়ে আমাদেরকে এই ভুক্তভোগী পরিবারকে তাদের অপহরণকৃত নিখোঁজ সন্তানের সন্ধানটা বের করে এবং তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করে। সে জীবিত মৃত আমরা জানি না, আল্লাহ ভালো জানে এবং চক্র বলতে পারবে আসলে তাকে আসলে খুন করা হয়েছে না আসলে এখনো সে গুমে রয়েছে। তা আমরা চাই, আমরা তাকে ফেরত চাই। এবং যেহেতু অপরাধ চক্র আইনের অধীনে রয়েছে, আইনেরকে আমরা যথেষ্ট শ্রদ্ধা করি, আইন শৃঙ্খলার প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। বিশেষ করে ইতিপূর্বে সিরাজদিখান থানা ওসি মহোদয় যিনি আছেন ওনার সাথে আমরা কয়েকবার কথা বলেছি। আমরা আমাদের কাছে উনি আস্থার বিশ্বস্ততার জায়গা এখনো আমরা রেখেছি। আমরা বিশ্বাস করি ওনার সর্বোচ্চ তদারকির মধ্য দিয়ে উনি আমাদের এই ভুক্তভোগী যে আমাদের হারানো যে সন্তান তাকে ফেরত দেবে এবং অপরাধ চক্রের সাথে আরও যারা জড়িত আছে তাদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আনবে। আর যদি এই ক্ষেত্রে প্রশাসনের কোনো প্রকারের রহস্যজনক বিষয় লুকায়িত থাকে, তাদের মধ্যে কোনো ধরনের ব্যক্তি স্বার্থের বশীভূত হয়ে যদি এই কাজে তাদের কোনো গড়িমসি থাকে, আমরা এই ব্যাপারে ভিন্ন পদক্ষেপ নিতে আমরা বাধ্য হব। আমরা এটা আমাদের এলাকা, আমরা এই এলাকার জনবসতি, আমরা এলাকার জনগণ, আমরা আশা করি শান্তি শৃঙ্খলতা বজায় রাখার স্বার্থেই আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের সহযোগিতা কামনা করছি। যদি প্রশাসন যথার্থ সহযোগিতা না করে, আমরা এই দেশের জনগণ, এলাকার সাধারণ জনগণদের নিয়ে আমরা হয়তো আন্দোলন করে হলেও আমাদের দাবি আদায় করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামী এই ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে তাদেরকে আসলে এসেছি আমরা, তাদেরকে এই ক্ষতি আসলে পূরণ করে দেওয়ার মতো নয়, শুধুমাত্র আমরা সমবেদনা জানাতে এসেছি এবং আশ্বস্ত করতে এসেছি। তাদের বিচারের আদায়ের জন্য, দাবি আদায়ের জন্য আমরা তাদের পাশে থাকতে এসেছি এবং এখন থেকে আমরা বদ্ধপরিকর ঘোষণা, দৃঢ়ভাবে আমরা ঘোষণা দিচ্ছি, আমরা বিচারের সর্বোচ্চ বিচার না পর্যন্ত আমরা তাদের পাশে থাকবো এবং সর্বাত্মক সহায়তা করবো ইনশাআল্লাহ।
আমার কোলা ইউনিয়নের নয় নং ওয়ার্ড থরিগাঁয়ে এই কাঠমিস্ত্রি মিরাজ শেখের ছেলে রোমান শেখ যে গত ষোলো দিন যাবৎ নিখোঁজ, একুশে জানুয়ারি সে হারায় এবং আমাকে জানানোর পরে আমি সাথে সাথে তাদের সাথে যোগাযোগ করি।
ওই দিন তাদের খোঁজাখুঁজির পরে একুশ তারিখ এবং বাইশ তারিখ, যদিও আমরা কোলা ইউনিয়ন পরিষদে স্মার্ট কার্ড বিতরণের কারণে অনেক ব্যস্ত ছিলাম, তারপরও আমি যোগাযোগ রাখি এবং বাইশ তারিখে তেইশ তারিখে রোমানের বাবা মিরাজ শেখ বাদী হয়ে একটি জিডি দায়ের করে সন্তান নিখোঁজের এই তথ্য জানিয়ে প্রশাসনে। তো তারপর থেকে আমরা নিয়মিত খোঁজাখুঁজি অব্যাহত রেখেছি। প্রশাসনও আমাকে সহযোগিতা চাইলে আমরা তাৎক্ষণিক আমরা মেম্বার, এলাকার লোকজন, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং এলাকার যুবকদের সাথে নিয়ে বিভিন্ন স্থান দিন রাত খোঁজাখুঁজি করি এবং সর্বশেষ গতকালকে এই শ্রীনগর উপজেলার বীরতারা ইউনিয়নের ছয়গাঁওয়ে যে কয়জন আসামিকে তারা ধরেছিল, প্রায় পাঁচজনের মতো, সেই প্রধান যে আসামি সিয়াম, তাকে নিয়ে সে একটি পুকুর আইডেন্টিফাই করে যে এই পুকুরে তারা বস্তাবন্দি করে এখানে রেখে গিয়েছিল। তো আমরা সেখানে গতকালকে বড় মেশিন লাগিয়ে সেই পুকুরটা সেচি এবং শত শত মানুষ আমার কোলা ইউনিয়নের থরিগাঁও এবং ছয়গাঁয়ের মানুষ সেখানে খোঁজাখুঁজি করি আজকে, কিন্তু তার কোনো সেই বস্তার কোনো হদিশ আমরা পাইনি। তো তারপরও আমরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি অব্যাহত রেখেছি। ইতিমধ্যে আজকে এলাকার লোকজন গিয়ে তার বাড়ি তল্লাশি করে কিছু কাগজপত্র পায়, যেখানে ওর জন্ম নিবন্ধনে একু দেখানো হয়েছে সতেরো বছর এবং ও এর এর আগে যে প্রধান আসামি সিয়াম, সে আগে দুইটি বিয়ে করে এবং সেই কাবিন কাবিনে একুশ বছর দেখানো হয়েছে। পাশাপাশি আরও বেশ কিছু ও গত বছর সে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পেয়েছে, সেখানেও তার ডাকাতি সহ এরকম চুরির অভিযোগে সে অভিযুক্ত ছিল। তারপর আগামীকালকে আমি যতটুকু জানি তাকে আবার কোর্টে উঠানো হবে, রিমান্ডে আবেদন করা হবে। তো ওর থেকে সঠিক তথ্য প্রশাসন বের করবে, এটাই আমাদের প্রত্যাশা। কারণ আমরা এখনো জানতে পারতেছি না যে আদৌ রুমানকে মেরে ফেলা হয়েছে না জীবিত আছে। সেই তথ্যটা এখন পর্যন্ত কিন্তু ওরা সঠিকভাবে বলছে না। একবার বলছে যে আমরা মেরে বস্তাবন্দি করে এই পুকুরে রেখে ফেল রেখে রেখেছি, কিন্তু আমরা পুকুরে তল্লাশি চালিয়ে সেখানে পানি সেচার পরও সে তাকে ওইভাবে পাওয়া যায়নি। তো আমরা বিশ্বাস করি যে প্রশাসন অবশ্যই তাকে খুঁজে বের করবে, জীবিত অথবা মৃত বের করবে এবং প্রশাসন যে আসামিগুলাকে ধরেছে তাদের থেকেই তাদের ইতিমধ্যে দুইজনকে রিমান্ডে এনেছে, প্রধান আসামিকে এখন পর্যন্ত রিমান্ডে আনা আনা যায়নি, কারণ কোর্টে সে সতেরো বছরের বলে দাবি করেছে বিদায়। কিন্তু আমরা যথাযথ প্রমাণ সাপেক্ষে এবং প্রয়োজনে ডিএনএ টেস্ট করে তার সঠিক বয়স নির্ধারণ করে তাকে রিমান্ডে আনার আবেদন আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, আমি সহ আমার কোলা ইউনিয়নবাসী সবাই আমরা তাকে রিমান্ডে এনে তাকে সঠিক তথ্য দেওয়ার জন্য প্রশাসনকে আমরা অনুরোধ করছি। প্রশাসন ইতিমধ্যে সার্বিকভাবে সহযোগিতা করেছে, আমি যতটুকু দেখেছি। সার্কেল এসপি, ওসি সাহেব, তদন্তকারী কর্মকর্তা, তাদের কোনো আমরা গাফলতি দেখি নাই এখন পর্যন্ত। তবে আমরা বিশ্বাস করি যে তাদের অভিজ্ঞতা এবং তাদের বিচক্ষণতায় আসামিরা সঠিকভাবে তারা এই আইডেন্টিফাই করতে পারবে এই হত্যাকাণ্ডের সাথে কে বা কারা জড়িত, এবং তাদেরকে বাংলাদেশের সংবিধানে সর্বোচ্চ সাজা দেওয়ার দাবি জানাচ্ছি।